কোরীয় রূপকথা বর্ষাকালে ব্যঙ কেনো ডাকে, রচনা কিম ইয়ং জু, অনুবাদ ফজলে রাব্বি। পড়ছি বর্ষাকালে ব্যঙ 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 কেনো ডাকে। এক যে ছিল গেছো ব্যাঙ, নাম ছিল তার হায়লা। সে থাকতো তার মায়ের সাথে। সে কিন্তু তার মায়ের কোনো কথা শুনতো না। যখন যা মনে চাইতো তাই সে করত। কোনো কাজের জন্য মা যদি তাকে বলতো, বাছা যাও তো বাইরে গিয়ে খেলা করো, আমি ঘরটা পরিষ্কার করি, সে বাইরে না গিয়ে ঘরের মধ্যে দৌড়াদৌড়ি আরম্ভ করত। মা যদি বলতো পাহাড়ে যাও, সে যেত নদীতে। এদিকে আসতে বললে ওদিকে যেত। এমনি ছিল সে। এজন্য মায়ের মনে খুব দুঃখ। মা মনে মনে ভাবে আর দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে, বলে, ছেলেটা কেন আমার কথা শোনে না? কেমন করে ওর বদ অভ্যাসগুলো সারাবো? হায়লা অবশ্য জানতো যে তার জন্য তার মায়ের অনেক দুঃখ, তবুও সে আরও বেশি দুষ্টুমি করত। মোট কথা, তাকে যা বলা হতো সে তার উল্টোটা করবেই করবে, এবং এটাই তার একমাত্র ভাবনা। অবশেষে সে তাদের চিরকালের ডাক ঘ্যাঙর ঘ্যাং সেটাকে অন্যরকম করে ডাকত। ডাকতে আরম্ভ করলো ঘ্যারং ঘ্যারং ঘ্যার, ঘ্যারং ঘ্যারং ঘ্যার। পুত্রের এইরকম ব্যবহারে মায়ের খুব চিন্তা হচ্ছিল। সে ছেলেকে ডেকে বলল, বাবারে, আর এমন করিস না, আমার কথা শোন। এখন না শুনলে কবে বুদ্ধি হবে? আমি তো অসুস্থ হয়ে পড়ছি। কিন্তু কে কার কথা শুনে? হায়লা তার নিজের মতোই চলতে লাগলো। দিন যায়, মাস যায়, পুত্রের স্বভাবের কোনো উন্নতি দেখা যায় না। চিন্তায় দুশ্চিন্তায় মা অসুস্থ হয়ে পড়ল। ছেলের তবুও কোনো জ্ঞান হয় না। মায়ের অসুখের কথা সে ভাবেই না। দিনে দিনে মায়ের অবস্থা খারাপ হতে লাগলো। অবশেষে মৃত্যুর দিন ঘনিয়ে এলো। মা ছেলেকে বিছানার পাশে ডেকে বলল, বাছা, আমার দিন শেষ হয়ে এসেছে, আমি আর বোধহয় বাঁচব না। আমি মারা গেলে আমাকে পাহাড়ে কবর না দিয়ে নদীর পাড়ে কবর দিস। তার ধারণা, হায়লাকে নদীর ধারের কথা বললে সে নিশ্চয়ই পাহাড়ে নিয়ে যাবে। তার ইচ্ছা পাহাড়েই তার কবর হোক।
এই কথা বলে মা মারা গেল। মা মারা যাওয়ার পর হায়লা বুঝল সে মায়ের প্রতি অবিচার করেছে, মাকে কষ্ট দিয়েছে। তার ভীষণ দুঃখ হলো। সে চিৎকার করে কাঁদতে লাগলো, বিলাপ করে বলতে লাগলো, মা গো, তুমি জেগে ওঠো, আর আমি তোমার অবাধ্য হব না। দু চোখ বেয়ে তার দরদর করে পানি ঝরতে লাগলো। হায়লা মনে মনে স্থির করলো আর সে মায়ের অবাধ্য হবে না। বলল, মা গো, আজ পর্যন্ত কোনোদিন তোমার কথা শুনিনি। আমি আমার মায়ের বুক ভেঙে দিয়েছি, এবার মায়ের শেষ ইচ্ছা পূরণ করব। তারপর সে মায়ের মরদেহ নিয়ে নদীর ধারে গিয়ে কবর দিল। কিন্তু প্রতি বছর বৃষ্টির মৌসুম আরম্ভ হলেই হায়লা অস্থির হয়ে পড়ে। তার ভয় হয় বাইরে নদীর পানিতে তার মায়ের কবরটা হয়তো ডুবে যাবে। সুতরাং সে চিৎকার করে কাঁদতে থাকে আর ডাকতে থাকে, ঘ্যাঙর ঘ্যাং, ঘ্যাঙর ঘ্যাং, ঘ্যাঙর ঘ্যাং। এজন্যই বর্ষার দিনে গেছো ব্যাঙের ডাক শোনা যায়, ঘ্যাঙর ঘ্যাং, ঘ্যাঙর ঘ্যাং, ঘ্যাঙর ঘ্যাং। ধন্যবাদ।